সোনালি আঁশে ভরপুর, ভালোবাসি ফরিদপুর। বন্ধুরা, আপনাদের মাঝে আমি তুলে ধরলাম ফরিদপুরের যেই পাটের জন্য বিখ্যাত সেই পাটের কিছু চিত্র আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একজন কৃষক কতটা পরিশ্রম করে যেই পাট ফসল কিন্তু উৎপাদন করেন, সেই চিত্র আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন যে জমি থেকে পাট কেটে সংগ্রহ করছে বিভিন্ন জায়গায়। এরপর পাট পচানোর জন্য পানিতে কিন্তু জাগ দিয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন কিছু পাটের জাগ শেষ করে এরপর পাট উঠায়ে যে গ্রাম অঞ্চলে যেই মা বোনেরা রয়েছেন তারা কিন্তু পাটের আঁশটাকে ছাড়াচ্ছেন, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাটগুলো খুবই সুন্দর করে চমৎকার করে নিপুণ হাতে কিন্তু এই পাটগুলো আঁশগুলো ছাড়িয়ে দেখতে পাচ্ছেন যে পাটের যে কাঠিগুলো রয়েছে সেই কাঠিগুলো তারা কিন্তু এক ধরনের সাজিয়ে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে এবারের যেই পাটগুলো ধুয়ে খুবই সুন্দর করে কিন্তু একদম বাসায় রেখেছে। এরপর কিন্তু তারা কিন্তু বাজারজাত করবেন এই এই পাটগুলো। এই পর্যন্ত ছিল। আমি Anowar Pramanik, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।